হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। APPLE BOOTH থেকে আমি আসাদুল ইসলাম। আজকে Cash On Delivery তে আমাদের দুইটা ডিভাইস চলে যাচ্ছে সিলেট বিছনাকান্দি এবং চলে যাচ্ছে জামালপুর। সিলেট বিছনাকান্দি থেকে রুমান ভাইয়া যে অর্ডার করছে, তিনি আমাদের কাছ থেকে আরো দুইটা ডিভাইস আমাদের কাছ থেকে নিয়েছে এবং জামালপুর থেকে যে ভাইয়া অর্ডার করছে তার হিস্ট্রিটা একটু আমি আপনাকে বলি। আমাদের কাছ থেকে S22 Ultra নিয়েছিল আরো প্রায় 8 থেকে 9 মাস আগে। এরপরে ভাইয়া আমাদেরকে অনেক বিশ্বাস করে বিধায় তার যে ডিভাইসটা আমাদের কাছে পাঠিয়ে দিয়েছে, একবারে টোটালি 60 থেকে 70 হাজার টাকার একটা ডিভাইস আমাদের কাছে বিশ্বাসতা নিয়ে পাঠিয়ে দিয়েছে এবং এক্সচেঞ্জ করে 14 Pro Max নিয়ে নিল, গোল্ডেন কালার। আমি একটু কালারটা দেখাচ্ছি, গোল্ডেন কালার এই ডিভাইসটা আমাদের কাছ থেকে নিয়ে নিল 14 Pro Max। আর রুমান ভাইয়া যে ফোনটা আমাদের কাছ থেকে নিল 13 Pro, 13 Pro full box সহ এই ডিভাইসটা সিয়েরা ব্লু। রুমান ভাইয়া আমাদের কাছ থেকে আরো দুইটা ফোন নিছে। আপনারা জানেন আমাদের কাছ থেকে Cash On Delivery তে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ফোন পাঠিয়ে থাকি এবং আমাদের সাথে আপনার পুরাতন যে কোনো মডেলের এক্সচেঞ্জ সুবিধা থাকে। আপনারা যারা দূর দূরান্ত থেকে ফোন পাঠাতে পারছেন না বা ফোন পাঠিয়ে এক্সচেঞ্জ করবেন কিভাবে এটা নিয়ে একটু টেনশনে আছেন, আপনারা কিন্তু এই যে বাবু ভাইয়ের মতো আপনার ডিভাইসটা আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন। তবে এতটুকু বিশ্বাস রাখতে হবে এবং বাবু ভাই কিন্তু আমাদেরকে বিশ্বাস করে তার ডিভাইসটা পাঠিয়ে দিয়েছে। সো আপনি আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিয়ে পরবর্তী আপনি যে প্রোডাক্টটা নেবেন সেটা কনফার্ম করে দেন আমরা আপনাকে আপনার পুরাতন ফোনের সাথে ডাটা এক্সচেঞ্জ করে ডাটা ট্রান্সফার করে আপনাকে আপনার নতুন ডিভাইসটা পাঠিয়ে দেবো। সো Cash On Delivery বলেন এবং শপে এসে ভিজিট করে বলেন, আপনারা কিন্তু অ্যাপেল বুথের সাথে আসতে পারেন, অ্যাপেল বুথে ভিজিট করে দেখতে পারেন। Thank you.